এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের পাশ দিয়ে যাইতেছেন। জাহান্নামের পাশ দিয়ে যখন যায় তখন দেখতে পাইল অধিক অধিক সংখ্যক পুরুষ মহিলা তাদের হাতের চারিগুলি তামার তৈরি। কিসের তৈরি? তামার তৈরি। বড় বড় চারি দিয়ে তাদের গালগুলি খামসাইতেছেন, আশ্রাইতেছেন, চেহারাগুলি আশ্রাইতেছেন, খামসাইতেছেন। তামার তামার যে নখগুলি দিয়ে যখন আশ্রাইতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল, এদের এই অবস্থা কেন, এরা কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা তো তারা, এরা হলো আপনার ওই উম্মাত, ওই উম্মাতগুলি যারা দুনিয়ার জিন্দেগিতে আপন ভাই বোনের গোশত খেয়েছে। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়ের গোশত খেয়েছে, মুসলমান বোনের গোশত খেয়েছে। মুসলমান ভাইয়ের মুসলমান বোনের গোশত খাওয়া কি সম্ভব? কখনো নয়। অথচ তারা মুসলমান ভাইয়ের মুসলমান বোনের গোশত গোশত খেয়েছে। কারণটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, দুনিয়ার জিন্দেগিতে আমার উম্মতদের ভিতরে একদল উম্মত যারা রয়েছে তারা সব সময় মানুষের দোষ চর্চা করতে থাকে। ঠিক না বেঠিক? মানুষের দোষ চর্চা করে যারা, এদেরকে বলা হয় গীবাত। মানুষের দোষ সমালোচনা করা গীবাত, হোক সেটা সেটা ছোট হোক কি বা সেটা বড় হোক। কোন মানুষ যদি গুনাহ করে তার ফয়সালা আল্লাহ তাআলা করবে, কিন্তু কারো গুনাহ এবং কারো খারাপ জিনিস নিয়ে সমালোচনা করা আল্লাহ তাআলা পছন্দ করেন না, পছন্দ করেন না। কিন্তু সমাজ ব্যবস্থায় আমরা একজনের সাথে আরেকজন কথা বললে কত প্রকারের কেচ্ছা, এরপর শেষ সময় আ ওই ভাই এই করেছেন সেই করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় এক মহিলা সম্পর্কে মন্তব্য করছেন, ওনার পোশাকটা ছোট না জানি লম্বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, তুমি সঙ্গে সঙ্গে স্যাপ ফালাও মুখের থেকে। যখন স্যাপ ফালানো হলো তখন বলা হল, দেখা হলো তার মুখে স্যাপের সাথে গোশত এসেছে।
জিজ্ঞাসা করলো, হুজুর আমি তো গোশত খাই নাই, কেন আমার মুখে গোশত আসলো? তুমি যে ওই বোনের পোশাক নিয়ে তুমি তার সমালোচনা করেছো, এটা গীবাত হয়েছে। আর গীবাত করা আপন ভাইয়ের গোশত খাওয়া সমান, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। জিনা করলে যে অপরাধ হয়, যে গুনাহগুলি হয়, যদি বান্দা ক্ষমা চায় খালেস নিয়াতে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চায়, রব্বুল আলামিন মাফ করে দেবে। কিন্তু যেই ব্যক্তির নামে গীবাত করা হয়েছে তার কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা চাওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। আল্লাহ পছন্দ করেন না তার বান্দাকে নিয়ে কোনো বান্দা সমালোচনা করুক, যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন বান্দা আমার কোন মা যদি কোন বান্দার, কোন আল্লাহর বান্দার পাপকে গোপন রাখে, কোন বান্দার গুনাহকে গোপন রাখে, মানুষের সঙ্গে সমালোচনা না করে গোপন রাখে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই বান্দার গুনাহকে গোপন রাখিয়া তাকে জান্নাত দান করবে। মানুষের দোষ ত্রুটি গোপন রাখা আল্লাহ তাআলা পছন্দ করেন। মানুষের দোষ ত্রুটি মানুষের মাঝে প্রকাশ করাকে আল্লাহ পছন্দ করেন না। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আল্লাহর কোন বনি আদম যদি কোনো বান্দা কোন ভাইয়ের দোষকে ত্রুটিকে গোপন করে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার বড় দোষটাকে গোপন করবেন। তার বড় দোষ হলো গুনাহ, তার গুনাহটাকে আল্লাহ তাআলা গোপন করে দিয়ে তাকে আল্লাহ তাআলা কিয়ামতে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ।